আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা Mama Vagne krishi চ্যানেলকে ভালোবাসেন, Mama Vagne krishi চ্যানেলের সাথেই থাকেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে দেখাবো একটা নতুন মরিচের জমি। এটা হচ্ছে মরিচ সুপার জাতের মরিচ। কত সুন্দর মরিচ আপনারা দেখতে পাচ্ছেন, এক একটা গাছের মরিচ কি পরিমাণ মরিচ ধরে আছে, মাশাআল্লাহ। প্রত্যেকটা গাছেই দেখেন শুধু মরিচ আর মরিচ। এটা হচ্ছে লাল তীরের মরিচ, সুপার মরিচ। ঠিক আছে, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।